জান্নাতে যাওয়ার জন্য আপনার আমলের পাশাপাশি যে জিনিসটা বেশি কাজ করবে উপকার করবে সেটা হলো আপনার জবান সেটা কি আপনার জবান এই জবানকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন আপনার নামাজের আমল হজের আমল জাকাতের আমল রোজার আমল যত হালকাই হোক না কেন আপনার জবান কন্ট্রোল যদি করতে পারেন এই কন্ট্রোলকৃত জবানের কারণে সমস্ত আমলের ওজন আল্লাহ এমনি বাড়ায় দিবে তাহলে আমলের ওজন বাড়ার জন্য কি লাগবে মানুষের আমল হালকা হয় কিসের কারণে জবানের কারণে মানুষের আমল ওজন হয় কিসের কারণে কারণ এই জবানটাই তো এমন জিনিস রাজাকে ফকির বানায় দেয় ফকির কে রাজা বানায় ওই দিন যদি আপনাদের সেই প্রধানমন্ত্রী যদি এই কথাটা না বলতো যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে বাচ্চারা চাকরি পাবে এই এতটুক কথা যদি সে না বলতো আমার মনে হয় এত দূর যাওয়া লাগে না জবানটা কি এই কথাটাই শুধু সবকিছুকে উলট পালট করে দেব যে তাদের নাতিপুতিরা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে এরকম একটা কথা ছিল না এই কথাটাই সবকিছু কি হয়েছে তাহলে জবানকে যদি করতে আমার মনে হয় গদি টিকে থাকত শুধু জবানের এতটুকু মুখ দিয়ে বাইর হওয়ার কারণে সব কি হয়েছে তাহলে এই জবানটা এমন জিনিস মানে আসমান থেকে মাটিতে ফেলায় এই জন্য আল্লাহ বলেন কাজকর্ম থেকে হেফাজত করো আমরা কাজ কাজকর্ম করি যার কোনো অর্থ নাই কি নাই যার কোনো যার কোন অর্থ ওই অনেকদিন আগে বলছিলাম যে হারুনুর রশিদ বাচ্চা হারুনুর রশিদের কাছে এক ব্যক্তি খবর দিল যে আমাদের সমাজে আমাদের এখানে এমন এক ব্যক্তি আছে যে ঢিল দিয়ে সুইয়ের ভিতর দিয়ে সুতা ঢোকায় দেয় আশ্চর্য কথা কিছু কিছু মানুষ এত পাওয়ারিস সুপা লাগার পরেও সুয়ের ছিদ্র দিয়ে সুতা ঢকাইতে পারে না আর ওই ব্যক্তি কি অর্জন করছে যে এখান থেকে সুতা ঢিল দেয় সুয়ের ছিদ্র দিয়ে কি বিশ্বাস হয় এই কথাটা কি আসলে বিশ্বাস হয় বিশ্বাস হয় না যদি বিশ্বাস না হয় আরেকটা কথা বাংলাদেশে অনেক সব বিভিন্ন সার্কাস দেখা আসেন আপনি সাইকেল নিয়ে রাস্তা দিয়ে চালাই যেতে পারেন না কয়েবার চিৎকাইত হয়ে পড়ে যান আর শুরুতে যারা চালাইছিলেন মনে পরে কিনা দেখেন তো কতবার সাইকেলের তলে পড়ছেন তার উশ নাই প্রশস্ত রাস্তা দিয়ে সাইকেল চালাতে শিখতে যায় কতবার সাইকেলের তলে পড়ছেন সেন খুলে গেছে আর এই পায়ের মাংসটা চেনের ওই ওটাকে কি বলে লেগে লেগে কত সেই সাইকেল এইরকম আঙ্গুলের চিকন এক রশি আকাশ দিয়ে বেঁধে এক খুঁটির থেকে আরেক খুঁটিতে বেঁধে ওই সাইকেল চালায় ওই রশির উপর দিয়ে যায় এটা দেখছেন বিশ্বাস হয় রাস্তায় চালাইলে পরে যান আর সেই সাইকেল চালায় কি রশির উপর দিয়ে মানুষ আমি আগেও বলেছি মানুষের এই সাহসটা হচ্ছে রাবাটের কিসের মতো রাবাটের মতো এই সাহসটা যত বাড়াবেন সাহস তত বাড়বে আপনি মরা মানুষ দেখলেই সারা রাত আর ঘুমাইতে পারেন না চোখ বন্ধ করলে দেখেন আপনার পাশে আইয়া শুয়ে রয়েছে কথা ঠিক না কথা বলেন না আর আপনার মতো আরেকজন মানুষ লাশের সাথে সারা রাত পরের দিন সকাল বুক করবে চাক এগুলা রয়েছে সবকিছু আলাদা আলাদা করবে মাথার ফুলি আলাদা করবে কলিজে ফেফড়া সব আলাদা করবে আপনার বাড়িতে যেমন মুরগি কাটে ওই মানুষটার কাছে মানুষটাকে মুরগির মতোই মনে হয় না নেই কেন বললাম মানুষের সাহস হয়েছে রাবাটের মতো যত টানবেন তত লাচ্ছা হারুনুর রশিদের সামনে এক ব্যক্তি এসে বললো যে আমাদের সমাজ এক ব্যক্তি আছে ঢিল দিয়ে ভিতর দিয়ে সুতা ঢুকায় তাকে পুরস্কৃত করা হবে মঞ্চ তৈরি করো লোকজনকে খবর দাও মোটামুটি আলহামদুলিল্লাহ মার্শাল্লা মঞ্চ টঞ্চ তৈরি করা হলো লোকজনকে খবর দেওয়া হলো এমন একজন কৃতিত্ব ব্যক্তি দিয়ে দিয়া কি করে সুতে লাগায় মানুষজন আসছে লোকটাকে দেখার জন্য সে মঞ্চে উঠে দেখাবে তো মঞ্চে উঠে দেখানো টেকানোর পরে বাচ্চা হারুনুর রশিদ বলল এই ব্যক্তিকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হলো সেই সময়ে বর্তমান সময় মনে করেন কয়েক কোটি টাকা তাই না বললো দশ হাজার টাকা তাকে পুরস্কার দেওয়া হোক সবাই হাতে তালি এরপরে কথা সেটা এই ব্যক্তিকে দশটা জুতের বাড়ি দেওয়া হোক সবাই বলা আস্তের যোগ্যতা আগের দশ হাজার টাকা পুরস্কার সেটা ঠিক আছে জুতের বাড়ি দশ টাকা আপনারা কি কন ঠিক আছে 10000 টাকা পুরস্কার ঠিক আছে কিন্তু জুতের বাড়ি 10টা কেন? বাচ্চা হারুনুর রশিদ যখন এই ঘোষণা দিলেন সব মানুষ কো দুহাল জেগে গেল কেন 10000 টাকা পুরস্কার কিন্তু সেটা ঠিক আছে তার কৃতিত্বের পুরস্কার কিন্তু 10টা জুতের বাড়ি কেন? বাচ্চা হারুনুর রশিদ তাক দিয়ে বলে সে এমন একটা কাজ শিখেছে এমন একটা কর্মের মধ্যে সময়কে নষ্ট করেছে হুদা কাজ এটা আখে রাতের কোনো কাজে আসবে না এমন একটা কাজের মধ্যে সময় নষ্ট করার কারণে দশটা জুতের বাড়ি আমাদের সমাজে রাস্তার অলিতে গলিতে চিপা চাপা আগে চিপে চাফায় ছিল মশা আমার মাছি এখন চিপে চাফায় দেখবেন বকাতে পোলাপান ছোট ছোট পোলাপান খালি এরকম করতেছে মশা মাসির জায়গায় আর মশা মাসি থাকতে পারলো না দখল করে নিল শত শত জীবন হাজার হাজার জীবন নষ্ট হচ্ছে সমাজটা এইভাবেই চলছে আপনি যদি বলেন বলবে আপনার সমস্যা কি এই কথা যখন যে জাতির কাছে আসে বুঝতে হবে ওই জাতির কপালে আগুন লেগেছে এক সময় মুরব্বিকে মানত মুরব্বী দেখলে সম্মান করতো এখন মুরব্বি দেখলে বলে যে এরকম মুরব্বি থাকার সে দশ হাজার টাকা ঋণ থাকায় ভালো আছে না এই জন রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগু দ্বিতীয় নাম্বার গুণ হলো যারাহিতুক বিষয় থেকে নিজেকে বিরত রাখে তৃতীয় নাম্বার হলো যারা যাকাত দেয় পঞ্চম নাম্বার হলো চতুর্থ নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজইহাফিজুন যারা নিজ স্থানের সংরক্ষণ করে ইল্লা আলা যারা অশ্লীল অশালীন জায়গা থেকে নিজের স্ত্রী সন্তানকে পবিত্র রাখে বিভিন্ন আজকে আমাদের অবস্থা তো অনেক ভয়ানক কিসের শুনি তাপল বলব না কি বলব নাকি আছে স্বামী স্ত্রী মিলিয়ে বলব এরপর এরপরে ফেসবুকের মধ্যে বিভিন্ন ভাবে টাকা ইনকাম করে আছে না কি অনেকে খালি আমাকে বলে এরকম আছে লজ্জা শরমের মাথা খাই আছে না মানুষ যেমন ব্যবসায়িক পণ্যকে প্রসাদনী হিসেবে সামনে উপস্থিত করে অনেকে আছে এরকম ফেসবুকের মধ্যে উপস্থিত করে স্ত্রীর ছবি এগুলো কখনোই আপলোড করবেন না ফেসবুকে যুক্ত অনেক ভয়ঙ্কর আসছে আপনার মেয়েটাকে সর্বনাশ করবেন না ফেসবুকে আপলোড